নমস্কার, সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব বুধের সঞ্চার ঘটিত ফল এবং সঞ্চারের ফলে যে তিনটি রাশিকে নিয়ে আজকে আমাদের আলোচনা চলবে সেই তিনটি রাশি যথাক্রমে মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি। এই তিন রাশির বুধের এই সঞ্চার কতটা ভালো ফল দিতে পারে এবং অ্যাকচুয়ালি কী কী ফল দেবে সেটা নিয়ে আমরা চর্চা করব। বাকি নটি রাশিকে নিয়ে আমরা ইতিমধ্যে আলোচনা করেছি এবং বিভিন্ন রকম তথ্য আপনাদের সাথে শেয়ার করেছি। পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধ প্রবেশ করবে মকর রাশির ঘর এবং এই যে বুধের সঞ্চার, দেখুন প্রত্যেকটি গ্রহের কিছু স্থির কারকতা থাকে, তারপরে নিশ্চিতভাবেই লগ্ন সাপেক্ষে বা রাশি সাপেক্ষে তাদের থাকে ভাবকারকতা। বুধের স্থির কারকতার মধ্যে আমরা বেশ কিছু ইভেন্ট, বেশ কিছু ঘটনাক্রম দেখতে পাই। একজন জাতক বা জাতিকা সে কতটা বুদ্ধির বা প্রত্যুৎপন্ন মতিত্বের বিকাশ ঘটাতে পারবে সেটি নিশ্চিতভাবেই অনেকাংশেই বুধের উপর ডিপেন্ড করে। এটি সত্য, বুধ নলেজ প্রকৃতভাবে পেতে সাহায্য না করলেও বুধ কিন্তু ডিগ্রি থেকে শুরু করে অনুকরণ থেকে শুরু করে নানা বিষয়ে ইনফ্লুয়েন্স দেয়। সেই কারণেই পড়াশোনার ক্ষেত্রেও বুধের কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভাইবস থাকে। যাদের খুব স্ট্রং মেমোরি পাওয়ার থাকে, যারা ক্যালকুলেশন ইত্যাদি ম্যাটারের ক্ষেত্রে যথেষ্ট দক্ষ, তাদের জন্মছকে কিন্তু বুধের একটা ভালো পজিশনই আমরা লক্ষ্য করতে পারি। আবার এই বুধ শুধু এডুকেশনের ক্ষেত্রেই সীমাবদ্ধ নয়, যে কোনো যোগাযোগ, যে কোনো কমিউনিকেশন, আপনার বয়ফ্রেন্ড আপনার গার্লফ্রেন্ডের সাথে আপনার communication, any type of communication, business communication, professional communication, সমস্ত কিছুর মধ্যেই বুধের ভূমিকা গুরুত্বপূর্ণ। এবং এই বুধের একটা ভূমিকা হলো জড়ো করা। আমরা দেখবেন অনেক সময় এমন অনেক কিছু জড়ো করি যেগুলো আমাদের কাজে লাগে, তো বেশি বেশি জড়ো করার ক্ষেত্রেও বুধের ভূমিকা কিন্তু খুব ইম্পর্টেন্স বা গুরুত্বপূর্ণ। এবং একই সাথে আরেকটা বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করব, বুধের সঞ্চারকে কেন্দ্র করেই। বুধের এই সঞ্চার প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই ভিন্ন ভিন্ন ফল দেবে। তবে আমরা প্রথমে আজকে শুরু করব মকর রাশি, এবং মকর রাশির সিগনিফিকেন্টলি বুধ দুটি ঘরের অধিপতি। কোন কোন ঘর? প্রথমত ষষ্ঠ ঘরের অধিপতি এবং দ্বিতীয়ত আপনাদের নবম ঘরের অধিপতি হচ্ছেন এই বুধ গ্রহ। তিনি আসছেন কোথায়? রাশিতে। তাহলে ছয় নয় এক এই তিনটি ঘরকে কম্পাইল করেছে, কানেক্ট করেছে মার্কার। এর ফল কি হতে পারে? ভালো প্রভাব আসবে না এই ফলে আমরা কিছু ঋণাত্মক প্রভাব পেতে পারি? চলুন সেটা নিয়ে আমরা এবার একটু ডিসকাস করার চেষ্টা করি। প্রথমেই বলবো আমি হেলথের ফ্রন্ট। দেখুন, অনেকেরই স্বাস্থ্যজনিত বিভিন্ন বিঘ্ন রয়েছে এবং ষষ্ঠপতি দ্বাদশে যাওয়ার পরেও, হ্যাঁ দ্বাদশে গেলে একটা বিপরীত রাজযোগ তৈরি হয়, কিন্তু ট্রানজিটের বিপরীত রাজযোগগুলো তখনই ভালো ফল দেয় যখন জন্মছকে সেম ভাবে সেম প্ল্যানেট বিপরীত রাজযোগ তৈরি করে। যাই হোক, তো এখানে প্রশ্ন হচ্ছে বিপরীত রাজযোগ তৈরি করার সত্ত্বেও অনেকেই কিন্তু খুব ভালো ফলাফল পাননি বা ভালো ফলাফল আসেনি। এই মর্মে আমি আপনাদের কয়েকটি কথা বা তথ্য শেয়ার করতে চাই যে আপনাদের আপলিফমেন্টের জায়গা আছে, আপনাদের সঞ্চার ঘটিত ফল কিন্তু শুভ হবে এবং হেলথের ক্ষেত্রেও আমরা কিছুটা রিলিফ সেটা কিন্তু দেখতে পারবো। মকর রাশির ক্ষেত্রে অনেকেরই ক্রনিক ডিজিজ রয়েছে, সেগুলোও কিছুটা উপশম হবে এবং ভেরি রিসেন্ট টাইমে আপনারা কিছু স্কিন ডিজিজ, হুম তৎসহ কিছু প্রবলেম যেটা পৌষ্টিকতন্ত্র রিলেটেড, এই ধরনের ম্যাটারের ক্ষেত্রে কিছু সমস্যা ভোগ করেছে, এই জায়গাগুলো থেকে কিন্তু সঠিক সুন্দর ফলাফল প্রাপ্তির জায়গা এই ট্রানজিটের ফলে পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে থাকছে। মকর রাশির কর্মজীবনের ক্ষেত্রেও কিন্তু এর প্রভাব আমরা দেখতে পারব। বিশেষ করে যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে কর্মজীবনে আছেন, একটা চাকরি করছেন, but you are not satisfied enough, আপনি যথেষ্ট স্যাটিসফাইড নন আপনার কর্মজীবনের ক্ষেত্রে, কারণ বারংবার নানা রকমের ইস্যুস, নানা রকমের problem you have to face, আপনাকে ফেস করতে হচ্ছে এবং আপনি খুব কনফিউজ যে যেভাবে কর্মজীবন চলছে চাকরি থাকলে হয় কিংবা আপনার স্টেটাসটা মেনটেন করতে পারলে হয়। দেখুন, আমি আপনাকে এতটুকু তো অ্যাসিওর করতে পারি যে যেভাবে চলছে তার থেকে নেগেটিভ দিকে যাবে না, হ্যাঁ, এবং একই সাথে আপনাদের একটা পরিবর্তনের সমন্বয়, ছয় নয়ের কম্বিনেশনে পরিবর্তন আসে। ট্রান্সফার যারা চেষ্টা করছেন, যারা চেষ্টা করছেন না তাদের আর ট্রান্সফার কি করে হবে, কারণ ফোর্স ট্রান্সফারের জায়গাও এই মুহূর্তে নেই। তার মানে বলপূর্বক ট্রান্সফার যদি না হয় সেক্ষেত্রে হয়তো যারা চেষ্টা করছেন তাদের সম্ভাবনাটাই বেশি মাত্রায় থাকছে। এবং যারা একটু চেঞ্জ করার জন্য দীর্ঘদিন ধরে ঘুরছেন, ভাবছেন, কিন্তু সঠিক দিশা বা সঠিক মার্গ সেটা আপনি পেয়ে উঠছেন না, তো এই যে সিনারিওটা অনেকের মধ্যেই আছে যে হ্যাঁ প্র্যাকটিক্যালি তাই, অনেকবার চেষ্টা করছেন, অনেক রকমভাবে চেষ্টা করছেন, কিন্তু কোথাও যেন গিয়ে সমস্যাটা হচ্ছে এটাই যে চেষ্টাটা ফলপ্রসূ হতে চাইছে না। এই ধরনের ক্ষেত্রে আমি এটুকু আপনাদেরকে অ্যাসিওর করতে পারি যে হ্যাঁ, চেষ্টা যারা করছেন তাদের কিন্তু একটা গতি বৃদ্ধির মতো সমন্বয় লক্ষ্য করতে পারছি এবং অনেকের ক্ষেত্রেই কিন্তু গতি বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেকের ক্ষেত্রেই কিন্তু পজিটিভিটির মাত্রাটা নিঃসন্দেহে বৃদ্ধিপ্রাপ্ত হবে বা বাড়বে। চলুন এর পরের বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করে নিই এবং পরের বিষয়টা খুব সুন্দর এবং সহজ, সেটা হলো কতটা আপলিফমেন্টের জায়গা প্র্যাকটিক্যালি প্রকৃত অর্থে আপনাদের থাকতে চলেছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর। মকরের আমরা বিবাহিত জীবনের ক্ষেত্রে এই সঞ্চারে বিশেষ প্রভাব পাবো না, আমরা কর্মজীবনের ফ্রন্টেই বেশি সুযোগ পাবো এবং এডুকেশনাল ফ্রন্টে আমরা কিন্তু বেশ কিছু সুযোগ পাবো। বিশেষ করে যারা বিদেশে এডুকেশন করতে যেতে চাইছেন বা পিএইচডি করার জন্য অ্যাপ্লাই করছেন, আপনার পছন্দসই একটা কলেজ আছে, ইউনিভার্সিটি আছে, কিন্তু সমস্যাটা হচ্ছে এমন একটা প্রবলেম সেটার জন্য আপনি বারবার পেয়েও পাচ্ছেন না, পিছিয়ে আসতে হচ্ছে। এই সিনারিওটা যাদের আছে তাদের জন্য কিন্তু এই সমন্বয় মঙ্গল হিসেবেই আসবে এবং এখানে মঙ্গলময় একটা ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারি। মকরের এই ফ্রন্টগুলোতেই আমরা দেখলাম বেশি ফলাফল পাবো। আমি দুটো সাজেশন আপনাকে দেব। প্রথমে মকর রাশিটা দিয়ে নিই, প্রত্যেকটি রাশিরই আমি দেব। মকর রাশি এই সময় ওম নমো নারায়ণায় এই মন্ত্রটা জপ করতে পারেন। চেষ্টা করবেন একশো আট বার জপ করার, যদি সম্ভব না হয় ফিফটি ফোর চুয়ান্ন বার অথবা টোয়েন্টি সেভেন সাতাশ বার জপ করুন। চলুন এর পরের রাশিটিতে আমরা মুভ করি এবং সেটি নিশ্চিতভাবেই কুম্ভ। কুম্ভ রাশির পঞ্চমপতি অষ্টমপতি হলেন বুধ এবং সেই বুধ দ্বাদশে যাচ্ছে। দেখুন ফাইভ এইট টুয়েলভের কম্বিনেশন শুভ হয় না সাধারণত, অনেক ক্ষেত্রেই জটিলতা বৃদ্ধিপ্রাপ্ত করে। তবে তখনই এক্সট্রিম জটিলতা বৃদ্ধিপ্রাপ্ত করবে যখন আপনার জন্মছকে পাঁচ আট বারো আছে। আপনি যখন আমার ভিডিও দেখেন দেখবেন আমি এই পাঁচ আট বারো ছয় আট বারো এই ঘরগুলোর কথা বারবার, যখন সম্মিলিতভাবে এই ঘরগুলোর অবকাশ থাকে নানা রকমের জটিলতা, নানা রকমের নতুন নতুন অন্তরায় সমস্যা আমাদের জীবনে আসে। ঠিক তেমনভাবেই আমরা এই মুহূর্তে ট্রানজিটে একটা সঞ্চার পাচ্ছি কুম্ভের, যেটা সাময়িক ডিস্টারবেন্স নিয়ে আসে। এখানে কি কি ডিস্টারবেন্স আনবে আর কোন কোন ক্ষেত্রে পজিটিভ হবে দুটো বিষয়ে আমি আলোচনা করব। ডিস্টারবেন্স আসবে ইকোনমিক্যাল ক্ষেত্রে, মানিটারি ম্যাটারে একটু খরচ বেশি হওয়ার টেন্ডেন্সি, একটু লাক্সারিয়াস কোনো কিছু কিনলাম, কোনো একটা জায়গায় নিজের স্টেটাস, নিজের ইগো, নিজের পার্সোনালিটি মেনটেন করতে গিয়ে একটু বেশি খরচ হয়ে গেল, এই যে টেন্ডেন্সিটা না, সেটা কিন্তু মকরের পরের যে রাশিটা মানে কুম্ভ রাশি সেটার বৃদ্ধিপ্রাপ্ত হবে। মানে কুম্ভ রাশির এই ট্রেন্ডসটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে যে একটু এক্সট্রা এক্সপেন্স হলো, হুম এক্সপেন্সের ক্ষেত্রেও বাড়লো, কোনো সঙ্গী বা সঙ্গিনীর জন্য আপনাকে এক্সপেন্স করতে হলো, কোনো সঙ্গী বা সঙ্গিনীর জন্য আপনাকে হিউজ ইনভেস্ট করতে হলো, এই যে সিনারিওটা সেটা কিন্তু আমরা কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পারব। তবে কুম্ভ রাশির এই সঞ্চারে কিছু রিলেশনশিপ যেটা ব্রেকআপ অলরেডি হয়ে গেছে কয়েক মাস, যোগাযোগ নেই, বিভিন্ন রকমভাবে যোগাযোগ করার পরও আপনি যোগাযোগ করতে পারেননি, তাদের ক্ষেত্রে কিন্তু যোগাযোগের মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে বা যোগাযোগ বৃদ্ধির মতো অবকাশ দেখতে পাবেন।
এর সাথে সাথে আমি বলবো কুম্ভ রাশি জাতক জাতিকাদের, দেখুন যারা হচ্ছেন সেলফ প্রফেশন করেন একটু সাবধানে থাকবেন, বিশেষ করে এমন কোনো কাজের সাথে যুক্ত হবেন না, এবং আমি আশা রাখি আপনারা সেরকম কাজের সাথে যুক্ত নন যে জায়গায় চরিত্র নিয়ে কথা আসতে পারে। তাহলে এই জায়গাটাকে একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, এই জায়গাটাকে একটু মেনটেন করার চেষ্টা করুন। এবং আমার মনে হয় যে আপনারা এই জায়গাকে নিয়ন্ত্রণ করা, এই জায়গাটিকে মেনটেন করার মতো অবকাশ সেটি অবশ্যই কিন্তু পাবেন। অর্থাৎ এটি একটি শুভ সমন্বয় হিসেবে প্রতিপন্ন হবে, এটি একটি ধনাত্মক সমন্বয় হিসেবেই প্রতিপন্ন হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। আর যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে কোনো অসুবিধা হবে না। মনিটারি বিষয়ে একটু প্রবলেম হতে পারে, এক্সপেন্সটাকে একটু কমানোর চেষ্টা করুন। সম্পর্ক দেখুন কিছু কিছু জায়গায় একটু ডিস্টার্ব হবে, বাট যাদের ডিস্টার্ব রয়েছে তাদের এই বিপরীত রাজ্যকে একটু ভালো ফলাফল আসার মতো অবকাশ থাকবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনেকেই রয়েছেন যারা একটু দূরে পড়াশোনা করছেন, দূরে চাকরি করছেন, আইটিতে রয়েছেন, তাদের এমনিতেও একটু চাপ রয়েছে, অনেকের লিগাল প্রবলেমগুলো রয়েছে। দেখুন লিগাল প্রবলেম নিয়ে এই মুহূর্তে কোনো হিউজ নেগেটিভিটি দেখছি না, বাট লিগাল প্রবলেম নিয়ে কিছু মানসিক স্ট্রেস, লিগাল প্রবলেম নিয়ে কিছু মানসিক চাপ, সেগুলো আসার মতো অবকাশ কিন্তু খুব স্ট্রংলি চলছে। কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু সেই ফলাফলটা বর্তমান সময়ে ভোগ করছেন বা ভোগ করতে হচ্ছে। এর পরের রাশি মিন। মিনের হচ্ছে চতুর্থপতি হচ্ছেন বুধ গ্রহ এবং ওদিকে হচ্ছে সপ্তমপতি বুধ। এই বুধ প্রবেশ করবে আপনাদের একাদশ। অসম্ভব সুন্দর কম্বিনেশন। এই কম্বিনেশন আপনাদের যোগাযোগটাকে বাড়াবে, হিউজলি যোগাযোগ বাড়বে। এবং অনেকের বৈবাহিক সূত্রে যোগাযোগ নেই, বিয়ে হয়েছিল থাকেন না, যোগাযোগ নেই, বর ভালোবাসছে না, বরের সাথে ঝামেলা হচ্ছে, বউয়ের সাথে ঝামেলা হচ্ছে, ইনলদের সাথে ঝামেলা হচ্ছে, অ্যাজ এ রেজাল্ট আপনি সেপারেট রয়েছেন, আপনি বাড়িতে রয়েছেন, এরকম অনেক প্রবলেম মিনের মধ্যে কিন্তু ধরা। তো এখানে আমি বলবো না যে এটা পার্মানেন্টলি একটা রিকভারির জায়গায় চলে আসবে, বাট হ্যাঁ ডেফিনেটলি এটা হয়তো প্রেডিকশন রাখতেই পারি যে আপনাদের যোগাযোগ কমিউনিকেশন এনি মাধ্যমে বাড়তে পারে। আমি গত ভিডিওতেও আপনাদের বলেছিলাম যারা সম্পর্ক টিকিয়ে রাখতে চান, যারা চান যে আপনাদের বিবাহিত জীবন এগো, তারা এই মুহূর্তে ল লিটিগেশনে জড়াবেন না, অন্তত কন্টেস্টের মাধ্যমে ডিভোর্সের জায়গার জন্য অ্যাপ্লাই করাটা আপনার একেবারে উচিত হবে না। আমি আশা রাখি এটা আপনারা নিয়ন্ত্রণ করবেন এবং হিউজলি নিয়ন্ত্রণ করবেন, because এটা নিয়ন্ত্রণ করা উচিত বলে আমার মনে হয়। এর পরের বিষয়টি যেটি মীন রাশির ক্ষেত্রে ধনাত্মক সেটি ব্যবসা। অনেক ব্যবসায়ী আছেন মীন রাশি, প্রবলেমের মধ্যে থাকেন, মাঝে মাঝেই ডিস্টার্বনেস হচ্ছে, নতুন একটা প্রজেক্ট শুরু করতে চলেছেন, নতুন কিছু ভাবছেন, কিন্তু সেটাকে আর আপনি ফুলফিলমেন্ট করতে পারছেন না, বারংবার নানা রকম জটিলতা চলে আসছে। এই জায়গাটা পজিটিভ হবে। অনেক লিগাল বিষয়ের সাথে যারা যুক্ত রয়েছেন মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের মধ্যে, সেই জায়গাটা কিন্তু ধনাত্মক হওয়ার অবকাশ দেখতে পাচ্ছি। মানে এটা কিন্তু মিনের জন্য যথেষ্ট শুভ একটা সমন্বয়। ফোর সেভেন ইলেভেনের কম্বিনেশনে অনেকের পরিবর্তন হবে জব বা প্রফেশন, প্রফেশন চেঞ্জের হিউজ পসিবিলিটিস রয়েছে মীন রাশির জাতক জাতিকাদের। এবং আমার মনে হয় এই সময় Lots of people are there যারা কিন্তু জবটাকে চেঞ্জ করে নেবেন বা মোড অফ আপনার প্রফেশন সেটা চেঞ্জ করতে চলেছেন। মূলত এগুলো হচ্ছে মিনের ক্ষেত্রে প্রাইমারি সমস্যা যেগুলো সর্ট আউট হতে পারে। তবে মিনের আর্থিক বিষয়ে কিন্তু এটির খুব বেশি ইফেক্ট থাকছে না। বা মিনের আমি যদি বলে নিই যে একেবারে যেগুলো সিভিল ল, হ্যাঁ, সেই রকম বিষয় নিয়েও খুব ইমপ্রুভমেন্ট থাকছে না। এডুকেশন রিলেটেড ম্যাটারে একটা ডেভেলপমেন্ট পাবো, যেখানে পরিবর্তন, দূরে যাওয়ার একটা অবকাশের জায়গা, সেগুলো কিন্তু মীন রাশির তৈরি হতে পারে। এবং সাংসারিক ক্ষেত্রেও আমি পজিটিভই দেখলাম, বিবাহ সংক্রান্ত বিষয়ে যোগাযোগ বাড়বে মিনের। মীন রাশির ক্ষেত্রে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো যারা বিদেশে যেতে চাইছেন এবং বিদেশে আছেন, উভয় পক্ষের ক্ষেত্রে একটা ধনাত্মকতা বা ধনাত্মক ভাইবস কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। And that's definitely better for the Pisces sign or Pisces aten or Pisces ascendant. এই জায়গাটা কিন্তু মিনের জন্য শুভ ফলাফল হিসেবেই প্রতিপন্ন হবে। তার মানে আমরা একটা বিষয় কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারলাম, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সঞ্চার বর্তমানে চলছে, এই সঞ্চারের ফলাফলটা কিন্তু ধনাত্মক এবং এর ফলে দেখা যাবে মীন রাশির বিভিন্ন রকম ক্ষেত্র থেকে পজিটিভিটি বা পজিটিভ আউটকামগুলো আসবে বা আসতে চলেছে। দেখুন, আজকের অনুষ্ঠানে আমাদের আলোচনা ছিল মূলত তিনটি রাশি। মকর নিয়ে আলোচনা করলাম, কুম্ভের স্পেসিফিক পয়েন্টগুলো নিয়ে আলোচনা করলাম এবং কুম্ভ রাশির সাজেশনটা দেওয়া হয়নি। কুম্ভ রাশি এই সঞ্চারের ফলটাকে আরেকটু ভালো করার জন্য যেটা করতে পারে সেটি হলো বুধের গায়ত্রী জপ করতে পারে, এটি কিন্তু আপনাদের শুভ ফল দেবে। এবং মীন রাশির ক্ষেত্রে যে সাজেশনটা থাকছে, বিষ্ণু সহস্র নাম জপ করুন। এটা প্রতিদিন স্নানের পরে যদি সম্ভব হয় এক হাজার আট বার অথবা একশো আট বার জপ করুন, শুভ ফল পাবেন। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন, অনেক বেশি সুস্থ থাকুন। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।